বিগত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে আমি আমার অনিচ্ছাকৃত কিছু ভুল করেছি, সেই ভুলগুলির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ভুলবশত বলে ফেলছি, হ্যাঁ, এই ব্যাপারে আমি ক্ষমা প্রার্থী। আমি আমার বক্তব্য প্রত্যাহার করে নিলাম। আমি এই ব্যাপারে যাতে কারো মনে কোনো আঘাত না লাগে সেই জন্য আমি আন্তরিকভাবে সকলের কাছে দুঃখিত। আবু সাঈদ শহীদ আমাদের সন্তানের মতো। আবু সাঈদ যদি শহীদ না হইতো তা আজকে বাংলাদেশের এই পট পরিবর্তন হইতো না। হুম, আমি মনে করি আবু সাঈদের শহীদ হয়ে একটা রাস্তা আমাদেরকে শেখাই দিয়ে গেছে যে বাংলাদেশ এখন অন্য পথে চলছে, হ্যাঁ, গণতন্ত্রের পথে চলছে, মানুষের কথা বলার অধিকার দিচ্ছে। আমি তাই আবু সাঈদের শহীদকে এনকারেজ করি যে সে তার এই আত্মত্যাগে আমরা দিনের পর দিন যাতে আরও উন্নতির দিকে যাইতে পারি সেই কামনা আমি করি।
ষোলোই ডিসেম্বরে ইদ্রিস আলী যে বক্তব্যটা রাখছে, এটা একজন একজন পঁচাত্তর বয়সের একজন মুক্তিযোদ্ধা হিসেবে তার এই বক্তব্যটা যথার্থ হয় নাই, এইটা ওই মঞ্চে খাপ খায় নাই, অসামঞ্জস্যপূর্ণ হয়েছে। আর একাত্তরের মুক্তিযুদ্ধ তো নিশ্চয়ই মুক্তিযুদ্ধ, এটা একটা বিপ্লব ছিল। আর চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে এটাও একটা বিপ্লব। এই গণ অভ্যুত্থান যদি না হইতো তাহলে এই স্বৈরাচারের যে ডানা যেভাবে মেলতে শুরু করছিল, এটা আস্তে আস্তে সমগ্র বাংলাদেশকে গ্রাস করে ফেলতো। একাত্তরে যারা, এই চব্বিশে যারা এই আত্মত্যাগ করেছে, যারা এই আত্মত্যাগের মাধ্যমে একটি স্বাধীন এবং সার্বভৌম ভৌম রাষ্ট্রকে যথার্থ অর্থে সার্বভৌমত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে আত্মত্যাগ করেছে, করে শহীদ হয়েছে, তাদের প্রতি নিঃসন্দেহে শ্রদ্ধা পোষণ করা এটা একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমাদের ইমানি দায়িত্ব বলে আমি মনে করি। এটা এই ইদ্রিস আলীর বয়স অনেক, আমার চেয়ে ছোটো হইলেও তার বয়স পঁচাত্তরের উপরে হয়ে গেছে। তার বিভিন্ন অসুখে বিসুখে সে আক্রান্ত আছে। সে কি বলা উচিত আর কি বলা উচিত না এটা যথার্থ অর্থে বুঝতে পারে নাই। তার আপনারা তো তা এই আপনাদের সামনে তো সে এই বিষয়ে ক্ষমা প্রার্থনা করছে। আমি আশা করি এটা আর কোনো জায়গায় কোনোভাবে এটা প্রভাবান্বিত হবে না, এটা আপনাদের মাঝে আপনাদের মধ্য দিয়েই এটার সমাপ্তি ঘটবে, এটা আমি কামনা করি। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আরেকজন মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধা করা, সম্মান করা, এটা একজন মানুষ হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে নয়, একজন মানুষ হিসাবে আরেকজন মানুষকে হয় ভালোবাসা, নয় শ্রদ্ধা করা, নয় স্নেহ করা, এটাই হইল বাস্তবতা। আর একজন শহীদের প্রতি আরেকজন মুক্তিযোদ্ধা আরেকজন একজন শহীদের প্রতি মর্যাদা পোষণ করবে না, শহীদকে সম্মান করবে না, এটা কি হয়? এটা ইতিহাসের বিকৃত একটা রূপ। তা এটা ইদ্রিস আলীর বক্তব্যটা এটা আমরা গ্রহণ করি নাই, ওইখানেও গ্রহণ করি নাই, এখনও গ্রহণ করেন, ভবিষ্যতেও এটা গ্রহণ করব না। হ্যাঁ, এটা এটা অনেকটা বিকৃত বলা চলে। আমি আমরা সকলেই এই ইদ্রিস আলীর বক্তব্যের প্রতি ধিক্কার জানিয়েছি সতেরোই ডিসেম্বরে আপনাদের উপস্থিতিতেই প্রেস কনফারেন্স করে। এখনও আমি এই কথাই বলতেছি, ইদ্রিস আলী ভবিষ্যতে যাতে এরকম বক্তব্য বা স্থানকাল পাত্রভেদে কথা বলতে পারে বলা উচিত, এরকম ধ্যান ধারণা যেন তার মধ্যে পয়দা হয়, সৃষ্টি হয়, এইটাই আমি তার কাছে আশা করব।
সাবেক জেলা কমান্ডার জনাব ইদ্রিস আলী সাহেব ওনার ভুল স্বীকার করেছেন, উনি ওনার বক্তব্য প্রত্যাহার করেছেন আমি মনে করি। এবং যেটা আবু সাঈদ সাহেবের আবু সাঈদের ব্যাপারে যেটা বলছে, উনি একজন অবশ্য শহীদ এবং আমরা একাত্তর সনে আমরা স্বাধীনতা এনেছি, কিন্তু পাঁচই আগস্ট মানে জুলাই আগস্টের যে আন্দোলনটা, এরা কিন্তু গণতন্ত্র কায়েম করেছে এবং বাক স্বাধীনতা দিয়েছে। এখন আমি মনে করি যেহেতু ইদ্রিস আলী সাহেব তার বক্তব্যে মানে ভুল স্বীকার করেছেন এবং আমরা আপনাদের কাছে বলছি সেটা প্রত্যাহার করার জন্য, ভবিষ্যতে যাতে কোনো এ ব্যাপারে কোনো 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 মানে যাতে না হয়, তার বিপক্ষে যদি বিবৃতি না হয়, না দেওয়া হয়, এ ব্যাপারে আপনাদের সকলকে আমি অনুরোধ জানাচ্ছি।